ইন্ডিয়া কালকে কালকে ম্যাচ জেতার পরে চিল্লে এত আনন্দ করেছি তারপর থেকে না বাংলাদেশকে নিয়ে যে মন্তব্য করবো কিছু বলবো কাংলুদেরকে নিয়ে সারা গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না বুঝতে পারছো এত আনন্দ করেছি কিন্তু না থেমে থাকা যাবে না কাংলুরা উনিশে নভেম্বর দু যখন আমরা অস্ট্রেলিয়ার কাছে হারি হু উড়েছিলো ভাই উড়েছিলো মানে কলা গাছ তো কলা গাছ এই দেখ পেছনে এতগুলো কলা গাছ এত কলা গাছ মামুনি কোথায় কলা গাছ মামুনি ডাকো আজকে বাংলাদেশের মন ভালো নেই বাংলাদেশে কাংলু দোকলা সমর্থকদের আজকে বুকে ব্যথা বুকটা চিনচিন করছে না কলা মামুনি তুমি কোথায় কলা গাছ মামুনি কলা মামুনি কলা গাছ মামুনি আজকে ভেলায় চড়ে চলে গেছে পদ্মা নদীর ধার দিয়ে চলে গেছে পদ্মা নদীর ধার দিয়ে আজকে ভেসে গেছে ভারতবর্ষ আজকে প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় চায়ের দোকানে ক্লাবে নিয়ে আলোচনা হচ্ছে টিম নিয়ে আমরা বিশ্বকাপ জিতেছি তাই নিয়ে আনন্দ করা হচ্ছে পুরো বিশ্ব ওরাও আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে তারিফ করছে যে আমরা জিতেছি তার জন্য তাই জন্য আমাদেরকে সংবর্ধনা জানাচ্ছে আর সেখানে দাঁড়িয়ে বাংলাদেশিরা কাঙ্গলুরা কি করছে কাঙ্গলুরা বলছে আইসিসি চুর বিসিসিআই চুর আমার মনে হচ্ছে সূর্য কুমার যাদবের পা গেছিল বাউন্ডারি তাই না হ্যাঁ কাঙ্গলুর বাচ্চা জুম করে করে দেখছে আবার জুম করে করে বুঝলি করে করে না বলছে বলে জুম ওই একটা দেখালে হবে উপর থেকে দেখাতে হতো উপর থেকে এর মানে এরকম অ্যাঙ্গেল থেকে দেখলে বুঝতে পারতো না নিচ থেকে দেখালেও তোমরা বুঝতে পারতো কত গাছ খুঁজছিল কষ্ট পেয়েছে আরে কাঙলুরা আজকে জুম করে করে দেখছে জুতোর দড়ি অন্তত ঠেকে গেছে কিনা তাই না বাচ্চা এডিট করে জানিস এক একটা ভিডিও না এবার কেন ওটা ক্যাশ না ওটা ট্রফি টফি ওটা ক্যাশ না ট্রফি ভিডিও ছেড়েছে কি ভিডিও ছেড়েছে একবার দেখো তারা চ্যাম্পিয়ন করতে আর চ্যাম্পিয়ন করার জন্য তারা নতুন নতুন সব প্ল্যান উদ্যোগ হাতে নিল

আমাদের ভয় না মানে ভয় বুকটা মানে চোখ দিয়ে জল বেরিয়ে এসছিল বলতে গেলে তবু বিশ্বাস ছিল আত্মবিশ্বাস ছিল ঘুরে দাঁড়াবে এটা হচ্ছে আত্মবিশ্বাস টিমের প্রতি ভালোবাসা যেটা তোমাদের মতো দোগলা সমর্থকদের নেই তোমরা হচ্ছে কাঙ্গলু কাঙ্গলুই থেকে যাবে অন্যের জয় তোমরা খুশি আমরা দেখো নিজের জয় খুশি ওই জন্য দেখো এত আনন্দ করছি সাউথ আফ্রিকা হেরে গিয়ে ওরা বলছে না একবারও দেখ ওরা জানে ইন্ডিয়া ডিজার্ভ করতে আর এই পাগলা গুলো বলছে তিরিশ বলে তিরিশ রান মানে আইসিসি সব পরিকল্পনা করে রেখেছে আইসিসি চুর বিসিসিআই চুর আবে পাগলা

আর একটা কথা দেখো তোমরা এই যে সোশ্যাল মিডিয়ায় যে হাঁকছো তো এগুলো বন্ধ করে দাও কারণ আমাদের দেড়শো কোটি মানুষ সবাই মিলে যদি হাগে না বাংলাদেশ ময়লা পোতা হয়ে যাবে ময়লা পোতা হয়ে যাবে বাংলাদেশ হাগার জায়গা থাকবে না সব শেষে তোমাদের জন্য এই গানটা ডেডিকেট করলাম ভালো করে শোনো আর ঘুমিয়ে পড়ো মুতে ঘুমিয়ে পড়ো মুতে মুতে ঘুমিয়ে পড়ো চলো টাটা খেয়ে মুতে ঘুমিয়ে পড়ো টাটা টাটা কাঁচকলা খাও কাঁচকলা মামুনি টাটা কাঁচকলা খেয়ে নিও হে বাংলাদেশী দোকলা সমর্থক বৃন্দ দিস ইজ ফর ইউ

ওরে বাংলা হাদেশের সমর্থক তুই কাঁচকলা লইয়া বাড়ি ফুইটা যাস দম থাকে তো একবার হারাস বড্ড মারাস ভারতে জয়ে কষ্ট পাইয়া মুখা নাকি বিদ্ঘুটে বানাস ও কাঙ্গু হো ও লুঙ্গি হো ও বাঘ হো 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 ও কাঙ্গু হো ও লুঙ্গি হো ও বাঘ হো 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 প্যাপ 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 তোর গায়ে বাঘের সাল কিন্তু কুত্তার মত হাল আহা কলিকে করছিস লেজ যেন কত বড় বাল তোর গায়ে বাগের বাঘের সাল কিন্তু কুত্তার মতো হাল আহা কলিকে করছিস লেজ যেন কত বড় বাল ওরে কাংলু কেলা নে তোর বাপকে দেখে নে তোর সাল সারাইয়া দেবে পোঁদে বাঁশ কমতাকে তো একবার হারাস বড্ড মারাস ভারতের জযে কষ্ট পাইয়া মুখা নাকি বেদ বানাস ও কাংলু হো ও লুঙ্গি হো ও বাঘ হো হো হো